যমুনা নদীর বুকে সম্পূর্ণ দৃশ্যমান হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতু। নির্মাণাধীন সেতুটির সবকটি স্প্যান বসানো হয়েছে। গত এপ্রিল থেকেই সেতুর চার দশমিক আট কিলোমিটারের পুরোটাই দৃশ্যমান। তবে নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। আগামী ডিসেম্বর মাসের শেষ দিকে সেতু নির্মাণ প্রকল্পের কাজ সম্পন্ন করে উদ্বোধন করার কথা জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর পঞ্চাশটি পিলারের ওপর উনপঞ্চাশটি স্প্যান বসিয়ে সেতুর পুরো চার দশমিক আট কিলোমিটার সুপার স্ট্রাকচার এখন পুরোটাই দৃশ্যমান। এখন পর্যন্ত এই প্রকল্পে চুরাশি শতাংশ কাজ শেষ হয়েছে। বাকি ষোলো শতাংশ কাজ দ্রুতই সম্পন্ন করা হবে। বাকি কাজের মধ্যে এখন সেতুর ওপর ডুয়েল গেজ রেল লাইন বসানোর কাজ চলছে। ইতিমধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ রেল লাইন বসানোর কাজও সম্পন্ন হয়েছে। এখন শুধু অ্যাডজাস্টমেন্ট বাকি রয়েছে। অ্যালাইনমেন্ট ও লেভেল ঠিক করা হচ্ছে। বিভিন্ন ড্রেনের কাজ ও কালভার্টগুলোর কাজ শেষ হয়ে গেছে। দুই পাশের স্টেশন বিল্ডিংয়ের কাজ, প্ল্যাটফর্ম স্থাপনের কাজ ও ট্র্যাকের কাজ চলছে। সেতুটির প্রকল্প সূত্রে জানা যায়, জাপান ও বাংলাদেশ সরকারের যৌথ অর্থায়নে সেতুটি নির্মিত হচ্ছে। এর নির্মাণ ব্যয় ষোলো হাজার সাতশো আশি কোটি টাকা। দুই হাজার কুড়ি সালের উনত্রিশে নভেম্বর প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেতুটি নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। সমান্তরাল ডুয়েল গেজ ডাবল ট্র্যাকের এই রেলসেতুর পিলার নির্মাণে পাইলিংয়ের কাজ শুরু হয় দুই হাজার একুশ সালের মার্চ মাসে। ডাব্লিউডি এক ও ডাব্লিউডি দুই নামে দুটি প্যাকেজে জাপানি পাঁচটি ঠিকাদারি প্রতিষ্ঠান প্রকল্পটি বাস্তবায়ন করছে। ডাব্লিউডি এক প্যাকেজটি বাস্তবায়ন করছে জাপানি আন্তর্জাতিক ঠিকাদারি প্রতিষ্ঠান ওবাইসি, টোয়া কর্পোরেশন ও জেইসি ওটিজে জয়েন্ট ভেঞ্চার। ডাব্লিউডি দুই প্যাকেজটি বাস্তবায়নে রয়েছে জাপানের আইএইচআই ও এসএমসিসি জয়েন্ট ভেঞ্চার। এছাড়া সেতুর উভয় প্রান্তের দুই স্টেশনে সিগন্যালিং সিস্টেম স্থাপনে ডাব্লিউডি তিন নামে অপর একটি প্যাকেজের কাজও চলছে। সেতুটি নির্মাণে Japan, Vietnam, Nepal, Australia, Philippine ও বাংলাদেশের কর্মীরা নিয়োজিত আছেন। ডাব্লিউডি এক প্যাকেজের ছিয়ানব্বই দশমিক পনেরো শতাংশ, ডাব্লিউডি দুই প্যাকেজের নব্বই শতাংশ ও ডাব্লিউডি তিন প্যাকেজের প্রায় ছেষট্টি শতাংশ কাজ শেষ হয়েছে। সেতুর ওপর দিয়ে ঘন্টায় একশো কুড়ি কিলোমিটার বেগে ট্রেন চলাচল করতে পারবে। সেতুটির নির্মাণ কাজ শেষ হলে ঢাকার সঙ্গে উত্তর পশ্চিমাঞ্চলের রেল যোগাযোগের নতুন দিগন্তের সূচনা করবে। ঢাকার সঙ্গে রাজশাহী, রংপুর ও খুলনা অঞ্চলের রেল যোগাযোগে বর্তমান যে বিড়ম্বনা রয়েছে, সেটা আর থাকবে না। নির্মাণ শেষে সেতুটি দিয়ে প্রতিদিন অন্তত অষ্টাশিটি যাত্রীবাহী ও মালবাহী ট্রেন চলাচল করবে। কমে যাবে পরিবহনের খরচও। সেই সঙ্গে মহাসড়কের ওপর চাপও অনেকটা কমে আসবে।